প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে দোয়ায় কুনুত পারেন না, এই জন্যে বিতিরের নামাজ পড়েন না। সাবধান, দোয়ায় কুনুত না পারলেও বিতিরের নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। অন্য একটা সহজ দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আজকে আমি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখিয়ে দেব দোয়ায় কুনুত না পারলে অন্য একটি ছোট্ট দিয়ে দোয়া দিয়ে কিভাবে বিতিরের নামাজ পড়া যায়। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বিতিরের নামাজ কখনো ছাড়বেন না, কারণ বিতিরের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। আপনি বিতিরের নামাজ না পড়লে গুনাহগার হয়ে যাবেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। দোয়ায় কুনুত না পারলে অন্য একটি সহজ ছোট্ট দোয়া দিয়ে কিভাবে বিতিরের নামাজ পড়তে হয় আলোচনাটা শুনুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই আছেন দোয়ায় কুনুত পারেন না, এই জন্যে বিতিরের নামাজ পড়েন না। বলেন, হুজুর আমি তো দোয়ায় কুনুত পারি না, এই জন্যে বিতিরের নামাজ পড়ি না। বিতিরের নামাজই পড়েন না, অথচ যদি আপনাদের কখনো এশারের নামাজ কাজা হয়ে যায় কিংবা যেই কোনো নামাজ কাজা হয়ে যায়, কাজা নামাজ যখন আদায় করবেন পড়বেন, শুধুমাত্র ফরজটা পড়লেই চলে, সুন্নত নফল পড়তে হয় না। যেমন জোহরের নামাজ কাজা হলে শুধুমাত্র চার রাকাত ফরজ পড়লেই চলে, আসরের নামাজ কাজা হলে চার রাকাত ফরজ পড়লেই চলে, মাগরিবের নামাজ কাজা হলে তিন রাকাত ফরজ পড়লেই চলে, এশারের নামাজ কাজা হলে চার রাকাত ফরজ পড়তে হয় এবং তিন রাকাত বিতির পড়তে হয়। এশারের নামাজ কাজা হলে বিতিরের নামাজটা কেউ পড়তে হয়, এটা ওয়াজিব, খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ। যারা ভুল করেছেন, অন্যায় করেছেন, দোয়ায় কুনুত পারেন নাই, তার জন্যে বিতিরের নামাজ পড়েন নাই, অনুরোধ করব, এখনো সময় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করুন, মাফ চান, ফিরে আসুন। আর কখনো জীবনে একটি বারও একটি রাত্রেও বিতিরের নামাজকে ছেড়ে দিবেন না, বিতিরের নামাজ ছাড়বেন না। সব থেকে সহজ নিয়মে আপনাদেরকে বিতিরের নামাজ পড়ার জন্য নিয়মটা আমি বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ঈমান আনার পর নামাজ হচ্ছে মুসলমানদের বড় ইবাদত। আপনি নামাজ পড়া শিখলেন না, পৃথিবীর সব জানলেন, সব শিখলেন, আপনি কোনো কিছুই পারলেন না, আপনি জাহান্নামের মধ্যে যেতে হবে। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন পড়তে হবে, বিতিরের নামাজ তেভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে, এটা ওয়াজিব নামাজ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে শুনুন, আমি এখন আপনাদেরকে বলে দেব, দোয়ায় কোনো না পারলে বিতিরের নামাজ অন্য ছোট্ট একটি দোয়া দিয়ে কিভাবে পড়তে হয়, গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। অনেকে আছেন আপনারা বলেন যে দোয়ায় কুনুত তো পারি না হুজুর, আমরা কুল হু আল্লাহ তিনবার পড়ালাই দোয়ায় কুনুদের জায়গায়। না, এটা সঠিক নয়, এটা সহি শুদ্ধ নয়। দোয়ায় কুনুদের জায়গায় দোয়া পড়তে হবে, এটা দোয়ার জায়গা। যদি আপনি দোয়ায় কুনুত না জানেন, দোয়ায় কুনুদের জায়গায় পবিত্র কোরআনুল কারিম থেকে একটি ছোট্ট যে কোনো দোয়া পড়তে পারেন, দোয়া বিশিষ্ট আয়াত। যেমন আয়াতও বলে দেব, আবার ছোট্ট দোয়াটার কথাও বলে দেব। শুনতে থাকুন, কপাল খুলে যাবে। দোয়ায় কোনো লাগবে না, দোয়ায় কোনো ছাড়াই বিতেরের নামাজ। যতদিন পর্যন্ত দোয়ায় কোনো মুখস্থ করতে না পারবেন ততদিন পর্যন্ত বিতেরের নামাজ আদায় করতে পারবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট হবে, গুনাহ হবে না। তাহলে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি দোয়া পাঠ করলেও দোয়ায় কোনোদের জায়গায় যথেষ্ট হয়ে যাবে, দোয়ায় কোনো পড়া লাগবে না। এ দোয়াটাও পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটাও পড়তে পারেন, এটা না পারলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা একবার পড়লেও চলবে। আপনি হয়তো প্রথমটা পড়বেন, না হয় এটা পড়বেন, তাহলেও চলবে, মানে দোয়ায় কোনোদের জায়গায়। যদি এই আয়াতগুলো না পারেন কোনো সমস্যা নেই, যে হুজুর আমি তো এই আয়াতগুলো পড়তে পারি না, সমস্যা নেই, এটা পড়বেন।
আমি এখন বলে দিচ্ছি, বিতিরের নামাজের দোয়ায় কুনুতের জায়গায় পাঁচ ছয় বার, ছয় সাতবার, আট নয় বার, এগারো বার, আপনার ইচ্ছা যতবার পারেন এ দোয়াটা পড়বেন। বিতিরের নামাজের দোয়ায় কুনুতের জায়গায় এটা আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পর্যন্ত। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এটা পাঁচ ছয় বার সাতবার পড়বেন, তাহলেই চলবে। যদি এটাও না পারেন, হুজুর এটাও তো আমি পারি না, তাহলে কেমনে পড়ব? তাহলে আপনি আরেকটি ছোট্ট দোয়া পড়বেন, এটা মনে থাকবে। দোয়ায়ে কুনুতের জায়গায় আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ, এটা আস্তাগফিরুল্লাহ, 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 এটা পাঁচ ছয়বার সাতবার পড়বেন যথেষ্ট। তাহলে বুঝতে পারলেন দোয়ায় কুনুতের জায়গায় কিভাবে পড়তে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি এখন একটু বিস্তারিতভাবে বলে দিই। হ্যাঁ, আপনারা দোয়ায় কুনুত কখন পড়তে হয়? বিতিরের নামাজ তিন রাকাত। কয় রাকাত? তিন রাকাত। হানাফি মাযহাব যারা অনুসরণ করেন, আল্লাহ রসুল কিন্তু তিন রাকাত বিতিরের নামাজ পড়েছেন, এটা সহিভাবে এসেছে, শক্তিশালীভাবে। হ্যাঁ, কারণ হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুলের রাতের নামাজ ছিল বেজোড় সংখ্যায় এগারো রাকাত, তার মানে তাহাজ্জুদ আট রাকাত আর তিন রাকাত বিতির, তাহলে এগারো রাকাত হয়ে গেল না? তাহলে আপনি তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন, ঠিক আছে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা পড়বেন, আলাম তারা পড়লেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে ইলাফে কোরাইশ পড়লেন, তারপর তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যাবেন। তারপরে তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে আপনি কুল হুয়াল্লাহ পড়বেন, পইরা একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। তারপরে দোয়া কুনুত পড়তে হয়, আপনি দোয়া কুনুত পারেন না, আপনি ওই আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়বেন। হ্যাঁ, তারপরে রুকু সেজদা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেহেতু পারেন না দোয়ায় কুনুত, একটু মনোযোগ দিয়ে দেখেন না, আমি তো সংক্ষিপ্তভাবে বুঝিয়েছি, বুঝেছেন তাই না? এখন আমি বিস্তারিতভাবে একটু দেখাই দিই কিভাবে পড়ে, কোথায় কি পড়বেন আপনারা, এই বিতিরের নামাজ তিন রাকাত কিভাবে পড়বেন। যদি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিই পড়া, আপনারা প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে তো দশটি করে নেকিও পাবেন এবং আপনাদের বিতিরের নামাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত দোয়ায় কুনুত না পারবেন ততদিন পর্যন্ত আপনারা এই ছোট্ট দোয়াটি দিয়ে এভাবে আমি যেভাবে পড়ব বিতিরের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আপনারা দেখতে থাকুন কিভাবে দোয়ায় কুনুত ছাড়া অন্য একটি দোয়া দিয়ে, ছোট্ট দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়তে হয়। আমরা আমি আপনাদেরকে বসে বসে পড়ে দেখাবো, যেহেতু দেখাইতে সুবিধা হয় এই জন্যে বসে বসে দেখাবো, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন, এমনটা করবেন না হুজুরে বৈশা দেখাইছে আমরাও বৈশা বৈশা পড়ব, নো, এরকমটা করেন না, বুঝতে হবে আপনাদেরকে। আমি তো ক্যামেরা দিয়ে কথা বলছি, এখানে দূরে ক্যামেরাটা নিলে একটু কম দেখা যায়, এই জন্যে কোথায় কি পড়ব আপনাদেরকে নামাজের মধ্যেই বলবো ইনশাল্লাহ। ঠিক আছে, বুঝে নেবেন সুন্দর করে, ঠিক আছে, আশা করি বুঝতে পারবেন। আপনি আমাকে প্রথম দেখেছেন কিনা আমি জানি না, আলহামদুলিল্লাহ যারাই আমাদের নামাজের ভিডিওগুলো দেখে প্রত্যেকটা মানুষ বলতে বাধ্য হয় যে হুজুর আপনার নামাজ দেখা দেখে, শিখা দেখে, নামাজ পড়ানো দেখে আমরা শিখতে পেরেছি, আমাদের অনেক উপকার হয়েছে, আপনার কথাগুলো আমরা বুঝি। ইনশাল্লাহ আপনিও মাহরুম হবেন না, শিখতে পারবেন। দেখুন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়বেন। সর্বপ্রথম আরেকটা কথা বলি, বিতিরের নামাজ কিন্তু এশার নামাজের পরে পড়বেন, আর যারা তাহাজ্জুদের নামাজ পড়েন সব সময় তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে বিতিরের নামাজ পড়বেন। মানে তাহাজ্জুদের সময় বিতিরের নামাজটা পড়াটা সবচেয়ে ভালো, এবং তাহাজ্জুদের নামাজটা আগে পড়বেন, তারপরে বিতিরের নামাজটা পড়বেন। যারা তাহাজ্জুদের নামাজ সব সময় পড়তে পারেন, খবরদার যদি এমন হয় সন্দেহ হয় যে পড়তে পারবো নাকি পারবো না, পারবো নাকি পারবো না, তাহলে কিন্তু আপনি পড়ার দরকার রাখার দরকার নাই, পড়ে ফেলবেন। আবার অনেকে বলে হুজুর এশার নামাজের সময় বলে বিতিরের নামাজ পড়ে লাইলে পরে বলে আর তাহাজ্জুদের নামাজ পড়ন যায় না, এটাও বলে। এটা মিথ্যা। মানুষ কত কথা বানায়া সানাইয়া কয় হুজুর তাহাজ্জুদের নামাজ বলে বাতি নিবাইয়া পড়ন লাগে হুজুর, কত কথা কয়, আপনার ইচ্ছা। বাতি অন্ধকারের মধ্যে কোনো নামাজ পড়া ভালো না, হালকা আলো থাকলে চলে, সেজদার জায়গায় দেখা লাগবে। মোট কথা হচ্ছে কতজন কত কথা বলে, মানে এটা শেষ নাই। হুজুর বিতিরের নামাজের মধ্যে বলে কুল হুয়াল্লাহ ফাল্লা বলো এ জায়গা দোয়া কুনুত না পারলে কত রহিমা কথা বার কইরা দেয়, অথচ কিতাবের মধ্যে আসছে না কুল হুয়াল্লাহ পড়বেন না। কুল হুয়াল্লাহ একটা দোয়া না, দোয়া পড়তে হবে। আপনি কোরআনের আয়াত থেকে দোয়া সম্বলিত একটা আয়াত পড়তে পারেন বা দোয়া পড়তে পারেন। আচ্ছা, অনেক কথা বলে ফেলেছি, মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পান এবং বিতিরের নামাজটা দোয়ায় কোনো ছাড়া কিভাবে পড়তে হয় শিখে ফেলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এশারের নামাজটা পড়লেন, পড়ার পরে আপনি বিতিরের নামাজের জন্য দাঁড়াইলেন, নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে আবারও বলছি, বাংলাতে নিয়তরা করবেন এইভাবে, আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটা সূরা পড়তারেন। মোট কথা বিতিরের নামাজ যে কোনো সূরা দিয়ে পড়া যায়। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার। সেজদায় গিয়া তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই সেজদার মাঝখানে বৈশা একটা দোয়া পড়বেন, পারলে, না পারলে সমস্যা নেই, একটু লেট করে আবার চলে যাবেন সেজদায় সোজা হইয়া বসে। ঠিক আছে? আচ্ছা, দোয়া পড়লাম না, অনেকে যেহেতু পারেন না, আর ফাললে দোয়াটা পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এটা না পারলে রব্বি গফিরলি এটা পড়লেও চলবে। আচ্ছা, না পড়লে নাই, একেবারে একটু সোজা হয়ে বসে লেট করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি, বিতিরের তিন রাকাত নামাজের এক রাকাত পইরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি, দাঁড়াইয়া বিসমিল্লাহ পইরা সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা লিলাফে কোরাইশ পড়ব। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমরা লিলাফে কোরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হইয়া দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে আবার তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা একটু দেরি করলাম, দোয়া পড়লাম না, মন চাইলে পড়বেন, না পারলে পড়বেন না, মন না চাইলে পড়বেন না। তারপর আরেকটা সেজদা দিবেন, আল্লাহু আকবার, আবারও সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত বিতিরের নামাজ শেষ কইরা বসছি, দুই রাকাতের সময় বৈশা তাশাহুদরা পয়রা দাঁড়াই যাবেন গা। খবরদার, তাশাহুদরা পয়রা দুরূদ শরীফ কিন্তু পয়রেন না, পয়রা লাইলে সমস্যা, সাহু সাজদা আবার দিতে হইব। দুই রাকাত পয়রা এখন পড়ছি না, দুই রাকাত পয়রা বসছি না, তাশাহুদরা পয়রা দাঁড়াই যাবেন গা। এখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দাঁড়াই যাবেন, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলাম, তিন রাকাত এখন পড়ব আমরা। দুই রাকাত পইরা তাশাহুদরা পইরা দাঁড়া গেছি তিন রাকাতের জন্যে, তৃতীয় রাকাতের জন্যে। এই তৃতীয় রাকাতের সময় সূরা ফাতিহা পইরা অন্য একটা সূরা মিলাইয়া কিভাবে তাকবীর দিয়া দোয়ায় কুনুতরা পরে দেখতে থাকুন। তৃতীয় রাকাতের জন্যে, তিন নাম্বার রাকাতের জন্য আমরা দাঁড়াইছি বিতিরের নামাজের শেষ রাকাত। এখন দাঁড়াইয়া বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়া কুল হুয়াল্লাহ পড়ব, এরপর তাকবীরটা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তাকবীরটা আল্লাহু আকবার, হাত উঠে তাকবীরটা দিছি, দিয়া দোয়ায় কুনুত পড়তে হয়। দোয়ায় কুনুত তো পারি না, ছোট্ট দোয়াটা পড়ব। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই পাঁচবার বা সাতবার পড়লেন আন্দাজ করে পইরা আল্লাহু আকবার বইলা রুকুতে চলে যাবেন। তাহলে পেশটা বুঝছেননি? বিতিরের নামাজ কয় রাকাত? তিন রাকাত। দুই রাকাত পয়রা বইছি, বৈশা তাশাহুদরা পয়রা দাঁড়ায় গেছি তৃতীয় রাকাতের জন্যে। এই তৃতীয় রাকাত, তিন নাম্বার রাকাতের জন্য দাঁড়াইয়া আমরা সূরা ফাতিহা পড়ছি, আলহামদু সূরাটা পইরা কুল হুয়াল্লাহ পড়ছি, পইরা আল্লাহু আকবার হাত উড়ে তাকবীর দিয়া এরপরে বিতিরের নামাজও দোয়া কুনুতরা পড়তে হয়, পারি না ওই আস্তাগফিরুল্লাহ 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 কয়েকবার পড়ে আপনি রুকুতে চলে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে তাকবীর দিয়ে ওই আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন তাকবীর শেষ। বিতিরের নামাজে তিন নাম্বার রাকাতে সূরা ফাতিহা পড়ছি, কুল হুয়াল্লাহ পড়ছি, পইরা আল্লাহু আকবার উল্লাহ আবার তাকবীর দিছি, তাকবীর দিয়া আস্তাগফিরুল্লাহ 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 পড়ছি। বিতিরের নামাজে দোয়া কুনুত পারি না দেখা আস্তাগফিরুল্লাহ পাঁচ ছয়বার সাতবার পইরা আপনারা চলে যাবেন সাতবারের তো বেশিও পড়তে পারে, আটবার দশবার, কোনো সমস্যা নেই, তার আন্দাজ করে পড়লেই চলবে। তারপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে পারলে দোয়া পড়লে পড়বেন, না পারলে সমস্যা নেই, সোজা হইয়া বৈশা দেরি করে একটু আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বিতিরের নামাজের তিন রাকাত শেষ, এখন বৈঠকের মধ্যে বসছি, শেষ বৈঠক এটা। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পইরা কেমনে সালাম ফিরাই দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন বলতে পারেন হুজুর এটা এটা দাঁড়া করান কে আঙ্গুলটারে? এই আঙ্গুলটা দাঁড়া করা সুন্নত, শয়তান সবচেয়ে বেশি কষ্ট পায় এই আঙ্গুলটা দাঁড়া করাইলে, সাক্ষ্য। আচ্ছা, আঙ্গুলটা কোন সময় পরে দাঁড়া করায়? ওই তাশাহুদরা পড়ার সময় আশহাদু আল্লাহ লা বলার সময় দাঁড়া করায়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলার সময় আবার নামাইলায়। এটা সুন্নত, সোয়াবের কাজ বহুত, ঠিক আছে? আপনার অবশ্যই মনে না থাকলে সমস্যা নাই, মনে আছে আপনি আঙ্গুল দিয়ে সাক্ষ্য দেন না, সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। এটা সুন্নত আর কি। হ্যাঁ, আশহাদু আল্লাহ লা বলার সময় দাঁড়া করবেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আবার নিচে রাখে দেবেন এভাবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা দোয়ায় কুনুত পারেন না, ছোট্ট একটি দোয়া দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা দিয়ে কিভাবে বিতিরের নামাজ পড়তে হয় আশা করি আপনারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আমি আবারও বোঝাই দেই, বিতিরের নামাজ কয় রাকাত? তিন রাকাত। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর একটা সূরা পড়বেন, মিলাইবেন, আম তারা পড়লেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলাইবেন, হয়ে গেল দুই রাকাত। তারপর বৈশা তাশাহুদরা পইরা আব্দুহ রসুল পর্যন্ত পইরা দাঁড়ায় যাবেন। দাঁড়ায় যাইয়া তিন রাকাতের সময় আপনি সূরা ফাতিহা পড়বেন, কুল হু আল্লাহ পড়বেন, পইরা আল্লাহু আকবার উল্টা একটা তাকবীর এভাবে দিয়া তারপর আপনি দোয়া কুনুত তো পারেন না, এখন কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ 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 কয়েকবার পইরা তারপর আপনারা রুকুতে আল্লাহু আকবার বলে যাইবেন। তাহলে আপনাদের বিতিরের নামাজও দোয়ায় কুনুত না পারলেও যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সওয়াবও হয়ে যাবে, নামাজও হয়ে যাবে। যতদিন পর্যন্ত দোয়ায় কুনুত না পারবেন ততদিন পর্যন্ত আপনারা এই ছোট্ট দোয়াটি দিয়ে বিতিরের নামাজ পড়বেন। খবরদার, আর একটি দিনও রাত্রে বিতিরের নামাজ কাজা করবেন না, বাদ দিবেন না। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ শিখতে চাইলে অবশ্যই আপনারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখতে হবে, তাহলে সবগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে আপনারা যদি সবগুলো ভিডিও পেতে চান, এই ভিডিওর নিচে দেখেন বাম দিকে লেখা আছে নামাজ শিখুন, ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। সাবস্ক্রাইব বাটনও চাপ দেন, সুন্দর আঙ্গুলটা দিয়ে চাপ দেওয়ার পরে সাবস্ক্রাইব হবে, তারপর একটা বেল আসবে ছোট্ট, ওই বেল্টের উপরে আবার চাপ দেন, তাহলে দেখবেন নিচে একটা প্রোগ্রাম আসছে নোটিফিকেশন, উপরেরটায় চাপ দেন A double L all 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 চাপ দিবেন আর নোটিফিকেশনটা বেজে যাবে, দেখা যায় বেজে উঠবে, চিহ্নটা দেখা যাবে, সব ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।